Vivo Y75 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। Mi 3 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5800 টাকায়। Vivo Y11 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 6700 টাকায়। Oppo A31 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। Redmi Note 8 gaming phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। Oppo A17 5G phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। Vivo S1 Pro অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়। Samsung M21 আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়। Oppo F17 in display finger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়। Vivo Y73s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। Oppo F15 in display fingerprint সহ এবং 8/256 ভেরিয়েন্টের ফোন অফার পেয়ে যাচ্ছেন মাত্র 9000। সর্বকালের সেরা gaming phone Poco X3 Pro অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়। Vivo V15 pop up camera অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ শাহজাদি টেলিকমে। ভিউয়ার্স, অবশ্য আপনারা কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন এটা। অবশ্য ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। অবশ্য এই শপ থেকে আজকে একদম পাইকারি দামে আপনারা ফোন কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি আজকে 3000 টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই অবশ্য আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যেই কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ভাই আজকে কিন্তু শীতের অফার থাকবে, ধামাকা শীতের অফার।
আজকে শীতের অফার থাকবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে শীতের ধামাকা অফার থাকবে।
আসলে হট প্রাইস থাকবে তো?
জি ভাই, জি হট প্রাইস, আজকে 2800 টাকাও ফোন দিব।
2800 টাকা স্মার্টফোন আসলেই দিবেন নাকি বাটন ফোন দিবেন?
জি 2800 টাকাও স্মার্টফোন। জি জি ভাই, না ভাই স্মার্টফোন।
স্মার্টফোন কিনতে পারবেন অবশ্য ভিউয়ার্স, মাত্র 2800 টাকা হইলেই কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন শাহজাদি টেলিকম থেকে। শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর ঢাকা 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় শাহজাদি টেলিকম 317 নম্বর শপ। Vivo Y67 464 জি 464 ডিভাইস, এটা অনলি 4500 টাকা পাচ্ছেন।
Vivo Y67 464 কতই পাচ্ছে আজকে ভাই? অনলি 4500, মাত্র 4500 টাকায়।
জি ভাইয়া,
ক্যামেরা তো অসাধারণ ভিউয়ার্স, অবশ্য মাত্র 4500 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অবশ্য অনলি 4500 টাকায়।
জি জি ফিঙ্গারপ্রিন্ট সহ।
বক্স চার্জার সহ নাকি?
জি অবশ্যই বক্স, সকল ফোনের সাথে বক্স চার্জার আছে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে
তারপর আছে Oppo A3s।
Oppo A3s, colour আছে তো তাই না?
G জি কালার আছে
দুইটা কালারে পেয়ে যাবেন, রেড কালার এবং কি ব্ল্যাক কালারের মধ্যে। অবশ্য 6/128 ডিভাইস এটা, তাই না?
6/128। জি এটা 6/128, এটা অনলি 6000 টাকা পাচ্ছেন।
কতই পাচ্ছে আজকে? অনলি 6000।
জি অনলি 6000 দিলাম, 5800 করে দিলাম, 200 টাকা ডিসকাউন্ট।
ভাই কিছুটা ডিসকাউন্ট করে দেন না। অনলি 5800, 200 টাকা ডিসকাউন্ট করে দিলেন।
জি জি শুধু শীতের উপলক্ষে।
অনলি 5800 টাকায় Oppo A3s 6/128 device পেয়ে যাবেন। তারপরে
তারপর আছে Oppo A7।
Oppo A7 6/128 ডিভাইস কতই পাচ্ছে আজকে?
জি এটা 6/128 ডিভাইস। হ্যাঁ এটা পাচ্ছেন অনলি 6000 টাকা এটাও।
অনলি 6000, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন ভিউয়ার্স Oppo A3s আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 6000 টাকায়, সুপার প্রাইস অবশ্য, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
জি অনলি 6000। জি ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটার ক্যামেরাও তো অসাধারণ।
জি হ্যাঁ অবশ্যই বক্স চার্জার আছে।
এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে? বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকের অফারে অবশ্য। তারপরে
তারপর আছে আপনার Vivo Y 75।
Vivo Y75 6/128 device, ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাচ্ছে আজকে?
জি, 6/128। জি, ফিঙ্গারপ্রিন্টও আছে। জি, এটা অনলি 5000 টাকা পাচ্ছেন।
অনলি 5000।
জি, অনলি 5000।
অনলি 5000 টাকায় 6/128-এর ডিভাইস। মাথা ঠিক আছে আপনার?
জি, মাথা ঠিক আছে, শীতের অফার।
অন্য অন্য শপে তো এগুলো 6000 টাকা করে চলে, অনলি 5000 টাকায়।
না ভাই, আমরা 5000 দেবো। জি জি।
ভিউয়ার্স, অবশ্য উইন্টারের যে অফারটা, শীতকালের যে অফার, অবশ্যই একদম হট প্রাইস আজকে। আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন। 6/128-এর ডিভাইস অনলি 5000 টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপর আছে ভিভো Y85।
Vivo Y85, অনেকগুলো কালার আছে অবশ্যই, এটাও তো 6/128।
তো অনেকগুলো কালার আছে। এটা 6/128 ডিভাইস, এটাও ফিঙ্গারপ্রিন্ট। জি,
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। কত পাচ্ছে আজকে?
এটা 6200 টাকা পাবেন।
6200।
জি,
ভাই ডিসকাউন্ট করতে হবে তো, 1000 টাকা ডিসকাউন্ট করে দেন।
কত টাকা ডিসকাউন্ট দেবো বলেন? দিলাম 1000 টাকা ডিসকাউন্ট করে।
দিলেন তো?
জি, 5200 টাকা।
5200 টাকা দিবেন?
জি, অবশ্যই দিব।
দিবেন তো আবার? নাকি আবার যারা আসবে তাকে?
না না, দিব, অবশ্যই দিব।
ভিউয়ার্স, আজকে কিন্তু সুপার প্রাইসে কিনতে পারবেন। 5200 টাকা হইলে ভিভো Y85 6/128-এর ডিভাইস পেয়ে যাচ্ছেন।
Vivo Y95।
Vivo Y95,
জি জি, অনেকগুলো কালার আছে এগুলো। এটারও 6/128, এটাও ফিঙ্গারপ্রিন্ট।
অনেকগুলো কালার, রেড কালার, ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন অবশ্য।
জি, এটা 6/128 ডিভাইস।
6/128-এর ডিভাইস কোথায় পাচ্ছে আজকে?
জি, এটাও ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা পাচ্ছেন অনলি 6000 টাকায়।
অনলি 6000, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অবশ্য।
জি, অবশ্যই
6/128-এর ডিভাইস ভিভো Y95, এটা কত বললেন?
অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
জি,
এটাকে কিছু ডিসকাউন্ট করা যায়?
কত দিব ডিসকাউন্ট বলেন আপনি?
দেন 200 টাকা ডিসকাউন্ট করে দেন না।
আচ্ছা, দিলাম 200 টাকা ডিসকাউন্ট করে, অনলি 5800 টাকা পাবেন।
অনলি 5800 টাকায় ভিভো Y95 পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি জি।
তারপরে
তারপর আছে ভিভো Y93, 6/128 device, এটাও
Vivo Y93, এটাও 6/128-এর ডিভাইস, এটারও তো কালার হবে রেড কালার, ব্লু কালার, সব কালারই পেয়ে যাবেন অবশ্য।
অবশ্যই। হ্যাঁ, এটার কালার হবে, হবে।
কতই পাচ্ছে আজকে?
এটাও 6000 টাকা পাচ্ছেন অনলি।
এটাও 6000 টাকা, এটাতেও 200 টাকা ডিসকাউন্ট করে দেন।
জি, আচ্ছা, দিলাম দুটা সেম।
অনলি 5800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y93।
জি, তারপর আছে ভিভো Y11, 6/128 device, fingerprint সহ।
তারপরে Vivo Y11 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অবশ্যই।
জি, ফিঙ্গারপ্রিন্ট সহ
এটা কিন্তু 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন ভিউয়ার্স। যাদের চার্জ ব্যাকআপ ভালো পেতে চান, অবশ্য একটা ফোন নিতে চাচ্ছেন, তারা ভিভো Y11টা নিতে পারেন।
অবশ্যই।
এটার চার্জ ব্যাকআপ অসাধারণ অবশ্য। কতই পাচ্ছে আজকে?
এটারও কিন্তু অনেকগুলো কালার আছে।
এটারও কালার পেয়ে যাবেন অবশ্য, যার যে কালার, পিঙ্ক কালার অবশ্য ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন।
জি,
কতই পাচ্ছে আজকে ভাই?
এটা পাচ্ছেন অনলি 6700 টাকায়।
অনলি 6700।
জি,
অনলি 6700 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y11 6/128-এর ডিভাইস, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ। জি, বক্সার অবশ্যই আছে।
তারপরে Vivo Y17 ফিঙ্গারপ্রিন্ট সহ অবশ্য তিনটা কালারে পেয়ে যাবেন, পিঙ্ক কালার, রেড কালার এবং হোয়াইট কালার।
তারপর আছে আপনার ভিভো Y17, 6/128 device, এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ। জি,
যার যে কালার চাই নিতে পারবেন। কতই পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন অনলি 7500 টাকায়।
অনলি 7500, 200 টাকা ডিসকাউন্ট করে দেন।
হ্যাঁ, আচ্ছা, দিলাম 200 টাকা ডিসকাউন্ট করে, 7300 অনলি।
তাহলে কতই পাচ্ছে আজকে? অনলি 7300 টাকায় ভিভো Y17 6/128-এর ডিভাইস পেয়ে যাবেন।
জি,
এগুলোর সাথে বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সব ফোনের সাথে পেয়ে যাবেন।
বক্স চার্জার সকল ফোনের সাথেই আছে। Y19 একটা ডিভাইসই আছে।
ভিভো Y19 8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
জি, 8/256 ফোন, এটা পাচ্ছেন অনলি 8500।
অনলি 8500, অনলি 8500।
জি,
ভাই ডিসকাউন্ট করতে হবে তো,
আচ্ছা, দিলাম 500 টাকা ডিসকাউন্ট করে, অনলি 8000 টাকায়, অনলি 8000 টাকা।
তাহলে কতই পাচ্ছি? অনলি 8000 টাকায় ভিভো Y17 পেয়ে, ও Y19, Vivo Y19 পেয়ে যাচ্ছেন আজকের অফারে অনলি 8000 টাকায়।
Y19। জি
এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স।
জি, 8/256 হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ।
আর এখান থেকে যারা ফোন কিনবেন অবশ্যই একদম পাইকারি দামে কিনতে পারবেন, কারণ এটা কিন্তু বলতে পারেন ফোনের গোডাউন অবশ্য, দেখতেই পারছেন কালেকশন দেখে অবশ্য।
জি, পাইকারিও সেল দেওয়া হয়।
ওকে, তারপরে
তারপর আছে Vivo S1।
Vivo S1, এটা তো super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
জি হ্যাঁ, in display fingerprint, huge collection আছে দেখেন।
huge collection রয়েছে ভিউয়ার্স, অবশ্যই দেখতেই পারছেন। 10টা দেখবেন একটা নেবেন। ভিভো S1 8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
8/256 ডিভাইস, হ্যাঁ, এটা পাচ্ছেন অনলি 9500।
অনলি 9500, 200 টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
জি, অনলি 9500 টাকা। আচ্ছা, 9300 করে দিলাম।
অনলি 9300 টাকায় ভিভো S1 পেয়ে যাচ্ছেন, 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি,
তারপরে
তারপর আছে Vivo S1 Pro, huge collection.
Vivo S1 Pro, huge collection রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু যার যে কালার চাই, হোয়াইট কালার, ব্লু কালার এবং কি ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, 8/128 ডিভাইস, এটাও in display fingerprint.
এটা 8/128-এর device, in display fingerprint পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন।
হ্যাঁ,
কতই পাচ্ছে ভাই আজকে?
এটা অনলি 9500।
অনলি 9500, এটা ফিক্সড, অনলি 9500।
জি জি, এটা ফিক্সড 9500। হ্যাঁ জি
শীতের অফারে অবশ্যই কিনতে পারবেন ভিউয়ার্স। এই ফোনগুলোই কিন্তু অন্য অন্য শপে দেখবেন 11,000 টাকা, 10,500 টাকা করে সেল হয়, কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে।
জি, বাটন ফোনের দামে ফোন পাবেন আমাদের শপে।
আজকে বাটন ফোনের দামে স্মার্টফোন দিবেন আসলেই?
জি, স্মার্টফোন পাবেন। হ্যাঁ জি হ্যাঁ, MI 3 464 device, অনলি 2800 টাকা পাবেন।
এটা তো MI 3 4/64 device, কতই পাচ্ছে আজকে? অনলি 2800 টাকায়।
জি, শীতের ধামাকা অফারে অনলি 2800 টাকায় স্মার্টফোন, বাটন ফোনের দামে।
শীতের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু অনেকে কিন্তু এটাকে রংধনু ফোনও বলে থাকে, অনেক ধরনের কালারের ফোন পেয়ে যাবেন অনলি 2800 টাকা স্মার্টফোন।
জি
ভাই এগুলো দিয়ে ইমো মেসেঞ্জার চালানো যাবে, সব কিছু এভরিথিং চালাইতে পারবেন অবশ্য।
হ্যাঁ, ইমো মেসেঞ্জার সব চালানো যাবে। হ্যাঁ, আছে Redmi 5 Pro।
Redmi 5 Pro huge collection রয়েছে ভিউয়ার্স, অবশ্যই এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 4/64 ডিভাইস, আর বড় সড়ো বড় সড়ো ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন অবশ্য।
হ্যাঁ, অনেকগুলা, অনেক কালেকশন আছে। জি, এটা 464,
কতই পাচ্ছি ভাই আজকে?
এটা অনলি আপনার কত, 6700 পাচ্ছেন।
6700 ফিক্সড, ফিক্সড আসলে ভিউয়ার্স বড় সড়ো ডিসপ্লের মধ্যে এবং ক্যামেরাও কিন্তু সুন্দর, অবশ্য নিতে পারেন এই ফোনটা।
জি জি, ফিক্সড 6700। হ্যাঁ, এটাতে কিন্তু গেমও খেলা যায়।
গেমও করা যাবে, গেমও করা যাবে অবশ্য, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য।
জি,
আজকের অফারে অনলি 6700 টাকা।
6700 টাকায়। Oppo A31 6128 device, fingerprint সহ।
Oppo A31 6/128-এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
হ্যাঁ,
কতই পাচ্ছে আজকে?
এটা অনলি 7500।
অনলি 7500 টাকা হইলে Oppo A31। এটা দেখলে অবশ্যই ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ মনে হয় অবশ্যই ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু বড় সড়ো ডিসপ্লের মধ্যে অবশ্যই পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে অনলি 7500 টাকা।
জি, 7500।
তারপরে
তারপর আছে Oppo F9 Pro, 6128 device, ফিঙ্গারপ্রিন্ট আছে অবশ্যই, এটাও 7500 পাচ্ছেন অনলি।
Oppo F9 Pro 6/128-এর device, কতই পাচ্ছে আজকে? এটাও 7500, এটাও 7500 টাকায় Oppo F9 Pro পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং কি সুন্দর একটা ডিভাইস, 6/128-এর device.
জি, Oppo F11, জি, 6128 আছে, 8/256 আছে।
Oppo F11 8/256 হয় এবং 6/128ও হয়, দুইটাই সেম প্রাইস দিবেন?
হ্যাঁ, আজকে দুটার সেম প্রাইস দিব।
দেন না ভাই আজকে
জি, সেম প্রাইস, আজকে দুটার সেম প্রাইস, আজকে অনলি 8500 টাকা পাবেন।
অনলি 8500, অনলি 8500 টাকায় Oppo F11 6/128 নিলে 8500 এবং 8/256 নিলেও 8500 টাকায় পেয়ে যাবেন।
জি, অনলি 8500, 6128, জি
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট রাখেন ভাই।
অবশ্যই দিব, শপে আসলে।
ভিউয়ার্স অবশ্যই যারা শপে আসবেন বা ফোন নিতে চান অনলাইনে, অবশ্য বলবেন 200 টাকা ডিসকাউন্ট রাখবে।
আচ্ছা, Oppo F15।
Oppo F15।
জি।
Oppo F15, এটা অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং কি সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8/256 ভেরিয়েন্টের ফোন, দুইটা কালারে পেয়ে যাবেন, একটা হোয়াইট এবং কি রেড কালারের মধ্যে অবশ্য।
8/256। super AMOLED display, জায়গা আসবে সে নিতে এটা অনলি 9500 টাকা পাচ্ছে।
কত পাচ্ছে ভাই? অনলি 9500?
জি।
ভাই, আজকে 9 করে দেন না।
আচ্ছা, অবশ্যই দিব, শপে আসলে।
আজকের অফারে অনলি 9000 টাকায় পেয়ে যাবেন অপো F15। অবশ্য ক্যামেরাও দেখতে পাচ্ছেন, চমৎকার ক্যামেরার একটা ফোন পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করেন। তারপরে?
তারপর আছে রেডমি RNA।
Redmi 9A।
হ্যাঁ, রেডমি 9।
রেডমি 9A অবশ্য এটা তো 6/128 ডিভাইস, কত পাচ্ছে?
এটা অনলি 10,000 টাকা পাচ্ছেন।
অনলি 10?
জি, অনলি 10।
অনলি 10,000 টাকায় রেডমি 9A পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস অবশ্যই, যারা নিতে চান নিতে পারবেন। তারপরে?
তারপর আছে রেডমি 9।
রেডমি 9।
জি।
ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ, হ্যাঁ।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন 9000 টাকায়।
ভাই, শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট রাখেন।
অবশ্যই।
ভিউয়ার্স, অবশ্যই 8800 টাকায় পেয়ে যাবেন রেডমি 9 4/64 ডিভাইস। যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন এবং বিগ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন অনলি 8800 টাকা।
টাকায়। তারপরে আছে Honor 7X।
Honor 7X।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ। কতই পাচ্ছে আজকে?
এটা অনলি 6000 টাকায়।
অনলি 6000?
জি, অনলি।
500 টাকা ডিসকাউন্ট করে দেন না।
5500 করে দিন।
অনলি 5500 টাকায় Honor 7X 6/128 device পেয়ে যাবেন অবশ্যই, ব্ল্যাক কালার, এক পিসই আছে, যে আগে কল করবে সেই পাবে। তারপরে?
তারপর আছে Samsung M21।
Samsung M21।
জি, 464।
464 device।
Fingerprint সহ।
কতই পাচ্ছে আজকে?
অনলি 11,000 টাকা পাচ্ছে।
অনলি 11,000?
হ্যাঁ, অনলি 11,000।
500 টাকা ডিসকাউন্ট করে দিতে হবে ভাই আজকে।
শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
না, এখনই করে দেন।
জি, এখনই করে দিলাম।
অনলি আজকের অফারে 10,500 টাকায় স্যামসাং M21 464 device পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ফোনটা। তারপরে?
তারপর আছে Samsung A50।
Samsung A50।
464 Device.
464 device, in display fingerprint পেয়ে যাবেন অবশ্যই, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে ভাই?
এটাও 11,000 টাকায়।
অনলি 11,000?
জি, অনলি।
অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন। ওয়াও, ক্যামেরা তো অসাধারণ। ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন কিন্তু আপনার ক্যামেরাও দেখতে পারছেন, একদম অথেন্টিক একটা ফোন পেয়ে যাবেন অনলি 11,000 টাকা। তারপরে?
তারপর আছে Vivo Y73s।
Vivo Y73s, তিন পিস রয়েছে অবশ্যই। এটা তো 8/256 হয়।
5G set এটা।
5G set?
হ্যাঁ, in display
in display fingerprint পেয়ে যাবেন অবশ্যই। কতই পাচ্ছে আজকে?
এটা অনলি 10,000 টাকা পাচ্ছে।
অনলি 10,000?
জি, অনলি 10,000।
8/256 ভেরিয়েন্টের ফোন only 10,000 টাকায় দিয়ে দিলেন।
হ্যাঁ, only হ্যাঁ,
মাথা নষ্ট করার প্রাইস অবশ্যই। ভিউয়ার, যারা কিনতে চান অফার ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিভো Y73s, এই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকায়।
তারপরে?
তারপর আছে Vivo V50।
Vivo V15 pop up ক্যামেরার ফোন যারা নিতে চান এই ফোনটা নিতে পারেন। কম বাজেটের মধ্যে ভালো একটা পপ আপ ক্যামেরার ফোন পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 8/256 ভেরিয়েন্টের ফোন। কতই পাচ্ছে আজকে?
এটা অনলি 9500 টাকা পাচ্ছেন।
অনলি 9500?
হ্যাঁ, অনলি 9500।
অনলি 9500 টাকায় পেয়ে যাবেন ভিভো V15 pop up ক্যামেরার ফোন। তারপরে?
তারপর আছে Oppo A78।
Oppo A78 5G phone, 8/256 ভেরিয়েন্টের ফোন,
5G set, এটা হচ্ছে আপনার সাইড সেন্সর।
সাইড অবশ্যই সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
কতই পাচ্ছে?
এটা অনলি 10,500 টাকা পাচ্ছে।
অনলি 10,500 টাকায় পেয়ে যাবেন Oppo A78 5G phone কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি,
এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে ভাই?
সকল ফোনের সাথে বক্স চার্জার আছে।
মানে সব ফোনের সাথে অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
হ্যাঁ, সকল।
তারপরে Oppo A9 20, Oppo A9 2020 8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে ভাই এটা?
তারপর আছে আপনার Oppo A9 2020। হ্যাঁ জি, 8/256। এটা পাচ্ছেন অনলি 9500।
অনলি 9500।
জি, অনলি 9500।
আজকে ফ্ল্যাট 9 করে দেন না, অনলি 9000 টাকায় চমৎকার একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দিলাম 9 করে। জি, ফিঙ্গারপ্রিন্ট সহ।
কিন্তু ক্যামেরা দেখলেই তো নিতে ইচ্ছা করে। অপোর মধ্যে অবশ্য অপোর ক্যামেরা কিন্তু অসাধারণ। Oppo A9 2020 আজকের অফার প্রাইস অনলি 9000 টাকায় 8/256 ভেরিয়েন্টের phone.
হ্যাঁ, অবশ্যই। Vivo V11i।
Vivo V11i 6/128-এর ডিভাইস কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, 6/128-এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা পাচ্ছেন অনলি 7000 টাকায়।
অনলি 7000 টাকায় ভিভো V11i 8/256 ভেরিয়েন্টের ফোন যারা নিতে চান কম বাজেটের মধ্যে অবশ্য তারা এই ফোনটা দেখতে পারেন, মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে
তারপর আছে গেমিং এর জন্য best phone Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro, অবশ্যই এক সময়ের গেমিং ফোন, এখনো সবার হাতে হাতে দেখা যায় এটা।
জি, হ্যাঁ, 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
6/128-এর ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
এটা অনলি 8500।
অনলি 8500 টাকায়, সুপার প্রাইস, নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
তারপর আছে Redmi Note 8।
Redmi Note 8 6/128-এর ডিভাইস, অবশ্য রেডমি নোট 7 এর আপডেট আর রেডমি নোট 8 ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং কি বড় সড়ো ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন।
এটা 6/128, এটাও গেমিং খেলা, গেমের জন্য ভালো। হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ। হ্যাঁ
আর বর্তমানে এটা তো হট, অবশ্য জনপ্রিয় একটা জাতীয় ফোন।
হ্যাঁ, এটা গেম খেলা যায়।
রেডমি নোট 8 কতই পাচ্ছে আজকে?
এটা অনলি 9000 টাকা পাচ্ছেন।
অনলি 9000 টাকায় রেডমি নোট 8 পেয়ে যাচ্ছেন 6/128-এর ডিভাইস।
হ্যাঁ
যারা কম বাজেটের মধ্যে যারা ভালো মানের একটা ডিভাইস চাচ্ছেন, গেম করবেন অবশ্য এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই। তারপর আছে Redmi 8 Pro, Note 8 Pro।
তারপরে Redmi Note 8 Pro, গেমিং ফোন তো এটা, 6/128-এর ডিভাইস কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা 6/128-এর ডিভাইস। এটা পাচ্ছেন অনলি 10,000 টাকা।
অনলি 10।
জি, অনলি 10।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট রাখেন ভাই, 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
দিলাম 200 টাকা ডিসকাউন্ট করে, অনলি 9800 টাকা পাচ্ছে।
অনলি 9800 টাকা আজকের অফারে পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আছে Huawei P30 Lite।
Huawei P30 Lite, অবশ্যই তিনটা অবশ্যই দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন।
জি, হ্যাঁ
এটা কিন্তু ব্লু কালারও হয়, অবশ্যই আপনারা যে যে কালার নিতে চান নিতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128-এর ডিভাইস কতই পাচ্ছে?
হ্যাঁ, 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস। এটা পাচ্ছেন অনলি 11,000 টাকায়।
অনলি 11,000, অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন ভাই।
জি, অনলি 11,000।
500 টাকা ডিসকাউন্ট করে দেন, অনলি 10,500 টাকায় হাওয়াই P30 Lite পেয়ে যাবেন।
আচ্ছা, দিলাম 10,500 করে দিলাম। জি,
অবশ্যই ভিউয়ার যারা নিতে চান খুব দ্রুত নিতে পারেন, কারণ হাওয়াইয়ের মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু এটা। তারপরে
তারপর আছে Oppo A17।
Oppo A17 তিনটা কালারে পেয়ে যাবেন, অরেঞ্জ কালার, হোয়াইট কালার এবং কি ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, তিনটা কালার আছে। হ্যাঁ,
কতই পাচ্ছে আজকে ভাই?
এটা যেহেতু 5G set, এটা অনলি 9500 টাকায়।
অনলি 9500।
হ্যাঁ হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/256 56।
এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এত কমে দিয়ে দিলেন। 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
হ্যাঁ।
ভিউয়ার্স, আপনারা কিন্তু ক্যামেরাই দেখতে পারছেন, ও অসাধারণ ক্যামেরার একটা ফোন পেয়ে যাবেন অনলি 9500।
হ্যাঁ, অনলি 9500।
অনলি 9500 টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস, নিতে পারেন।
তারপর আছে Oppo A93s।
Oppo A93s।
জি, 8/256, এটা 5G set.
5G set কতই পাচ্ছে ভাই?
এটা পাচ্ছেন অনলি 11,000 টাকায়।
অনলি 11,000 টাকা।
হ্যাঁ।
Oppo A93s 5G phone, অবশ্য 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। ক্যামেরার উপরেই কিন্তু লেখা আছে 5G phone. অবশ্য ফুল অথেন্টিক একটা ফোন পেয়ে যাবেন অনলি 11,000 টাকা।
তারপর আছে Oppo A76।
Oppo A76। এটাও তো 5G phone.
জি, এটা 5G set, হ্যাঁ।
এটাও 5G phone.
এটা 5G সেট, 8/256 এটা।
অবশ্য 8/256, দুইটা কালার পাবেন, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালারের মধ্যে। অবশ্য কতই পাচ্ছে আজকে?
এটা 11,500 টাকা পাচ্ছেন অনলি।
না, এটাও 11 করে দেন।
আচ্ছা, দিলাম 11 করে।
অনলি 11,000 টাকা, দুইটা ফোন পেয়ে যাবেন অবশ্যই, যার যেটা নেওয়ার ইচ্ছা নিতে পারবেন কিন্তু। তারপরে?
তারপর আছে Oppo A17।
Oppo A17।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, এই পাশে আরো দেখতে পারছেন। অবশ্য 10টা দেখবেন, একটা নেবেন। Oppo A17, অবশ্য 5G।
এটা 5G set। হ্যাঁ, এটা 5G set, হ্যাঁ।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকায়, সুপার প্রাইস। তারপরে এটা 10 না ভাই, 10 করে দেন ফ্ল্যাট আজকে।
আচ্ছা, 10 করে দিলাম।
অনলি 10,000 টাকায় Oppo A17 5G 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন।
ঠিক আছে। তারপর আছে Oppo A77 এবং A57।
Oppo A57s বা A57s।
জি। এটা 8/256 এবং 5G set এটা।
8/256 ভেরিয়েন্টের ফোন এবং 5G phone কতই পাচ্ছে আজকে?
Side mounted এটা পাচ্ছেন 10,500 অনলি।
অনলি 10,500।
10,500।
অনলি 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস। তারপরে?
তারপর আছে সর্বকালের সেরা gaming phone.
Poco X3 Pro, gaming phone।
128 device.
6/128 device.
5160।
5160।
60 এমএইচ এর ব্যাটারি।
কতই পাচ্ছে আজকে?
এটা অনলি 13,000 টাকা পাচ্ছেন।
অনলি 13,000।
হ্যাঁ।
অনলি 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন অবশ্য, সুপার প্রাইস। ভাই, 200 টাকা ডিসকাউন্ট করেই দেন।
200 না, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
অনলি 12,500।
হ্যাঁ, 12,500।
অনলি 12,500 টাকায় পোকো X3 Pro পেয়ে যাচ্ছেন, 6/128-এর ডিভাইস। এক সময়ের জনপ্রিয় গেমিং ফোন, এখনো গেম করার জন্য বেস্ট একটা ডিভাইস এই ফোনটা, নিতে পারেন। তারপরে?
তারপর আছে আপনার iPhone 6 plus.
iPhone 6 plus.
জি।
128 জিবি ভেরিয়েন্ট।
128 ভেরিয়েন্টের, হ্যাঁ।
কতই পাচ্ছে?
এটা অনলি 10,000 টাকা পাচ্ছেন।
অনলি 10,000।
হ্যাঁ, অনলি
অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন। ভাই, যেহেতু এগুলো Used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ঢাকার বাইরে থেকে যারা নিবে তাদের 10 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি এবং ঢাকার ভিতরে যারা নিবে 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে, আর এই স্টিকারটা রাখতে হবে।
ফোনের অবশ্যই স্টিকার উঠাতে হবে না। স্টিকারটা রাখতে হবে, তাহলে আমরা 7 দিন
7 দিন পর্যন্ত অবশ্য যারা এই ওয়ারেন্টিটা পেতে চান অবশ্য, তাহলে অবশ্যই এই স্টিকারটা উঠাবেন না। 7 দিনের মধ্যে এই স্টিকার থাকলে এবং কি যে কোনো প্রবলেম হবে শপে এসে চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
আমরা চেঞ্জ করে
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, 510 টাকা মানে অ্যাডভান্স করে আমাদের সাথে বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
মানে 510 টাকা অ্যাডভান্স করলে অবশ্য আপনার নাম ঠিকানা দিলে তার গন্তব্যস্থলে ফোন পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই হোম ডেলিভারি হবে।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অবশ্য ফোন তখন আপনারা চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
বাকি টাকা পেমেন্ট করতে
মাত্র 510 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা ফোন নিতে পারছেন।
হ্যাঁ।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শাহজাদি টেলিকম 317 নম্বর শপ।
317 নম্বর শপ। ভিউয়ার্স, এই ছিল অবশ্য শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। অবশ্য ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। আর এখান থেকে অবশ্যই প্রতিটা ফোন নিলেই কিন্তু একদম পাইকারি দামে ফোন নিতে পারবেন, কারণ আপনারা ফোনের গোডাউন থেকে ফোন নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্য ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।